Pampa's world সবাইকে welcome. এই যে সকাল থেকে আবহাওয়া দেখো, এই আবহাওয়াটা দেখে আমার মনে পড়লো আগের বছরের কথা। অভিদীপ্তর মানত ছিল কালী পুজো দেবে, মানে আমি আর অভিদীপ্তর বাবা মিলেই মানে এটা মানত করেছিলাম মনে মনে। তো আগের দিন খুব বাজে আবহাওয়া ছিল, এতই বাজে মানে গঙ্গায় স্নান করতে যাব সেটা মানে যেতেও সাহস পাচ্ছিলাম না। আর তাছাড়াও আর একটা ভয় ছিল গঙ্গায় নামতে দেবে কিনা, তারপরে দীপ্তকে নিয়ে যাওয়া, অত ছোট বাচ্চা, মানে তখন ছ মাস পূর্ণ হয়নি, ছ মাসে ওর অন্নপ্রাশন দেওয়া হয়েছিল ছোট করে। তো ওখানে বোনকে ফোন করে সব জানা হলো, তারপরে গিয়েছিলাম আমরা।
আটু
আর এই যে তারপরে ঘুম থেকে উঠে এই যে সকাল সকাল খেয়ে দিয়ে সুব্রত দাদার বাড়িতে, এটা হচ্ছে মেন কার, এই যে শোকেজের গেটটা খুলবে আর লাগাবে,
আসো, এখানে আসো, খেতে হবে, চলে আসো। ওরে বাবারে, পিছনে হাত দিয়ে রাখছে দেখো। এ বাবা, নতুন স্টাইল নাকি এটা? এটা নতুন স্টাইল।
স্টাইল করে হাঁটছিল, সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম।
আ এদিকে তাকাও, ওই দেখো তোমার খাবার চলে এসেছে, দেখো, চলো খেতে হবে।
এই যে আমি বললাম একটু ভাত খাওয়াবো ওকে, জল দেওয়া হয়েছে আর খাবার দেওয়া হয়েছে, মানে ও খাবে আমি জানি না, আমি হাত ধুয়ে ওকে খাওয়াবো, আর ও দেখছি হাত ধুয়েও খেতে বসে গেল, মানে অদ্ভুত ব্যাপার,
ওই দেখো, হ্যাঁ খাও। মা বিশাল ব্যাপার তো, আগে জলে হাত দিল তারপরে খাবারে হাত দিচ্ছে।
কি করে শিখে যায় কি জানি সব বাচ্চারা। এই যে ওটা হাত ধোয়ার পরেই কিন্তু ভাতটা আবার নিচ্ছে, কি অদ্ভুত না?
হ্যাঁ খাও। ওরে বাবা, কি করে জানলি এত কিছু? ওরে নিচেরটা তুলতে হবে।
এটা দেখে খুব ভালোই লাগলো।
খেয়ে নাও, খেয়ে নাও, নিচেরটা না, থালা থেকে নাও, থালা থেকে নাও।
তারপরে আমি নিজেই ওকে কিছুটা খাইয়ে দিলাম, তারপরে আম খেলো, তারপরে একটু রাস্তায় ঘুরে এসে আমরা স্নান টান করে ঘরে বসে গেলাম।
এই দেখো তাকাও দীপ্ত, থালায় নাও, থালায়। ওরে দেখো আধখানা ভাত পড়ে আছে নিচে, ওটাই নেওয়ার জন্য।
ঘরে বসে কিছু কাজ ছিল না, তাই হচ্ছে ওই পুরোনো অ্যালবাম নিয়ে বসেছিলাম কিছু, তারপর তো দেখতেও দিল না সেরকম।
ওই দেখো আবার হাত দিচ্ছে। হ্যাঁ এবার খাও। মাছ, মাছের কাঁটা থাকে না তো, না? খাও, মাছ খেতে দেখছে তো তাই।
কিছুটা ভিডিও করা হয়েছে, আর পরের ভিডিওতে বাকি যে ছবিগুলো আছে ঘুরতে যাওয়ার প্রিন্ট করা সেই ছবিগুলো দেখিয়ে দেবো।
এটা আলু, আলু কাঁচা আলু, খাও, ভাত খাও, খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এই যে খেতে বসেছে।
কই?
হুম, আজকে ওয়েদারটা একদমই মেঘলা মেঘলা আর প্রচন্ড হাওয়া দিচ্ছে। এবার অভিদীপ্তটা স্নান হয়ে গেছে, আমরা ভাবলাম এবার কি করি, অভিদীপ্তকে কিছু গাড়ি দিয়ে দিয়েছি খেলার জন্য, আর একটু পুরোনো অ্যালবাম দেখি। কতদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, অভিদীপ্ত হওয়ার পরে তো একদমই যাওয়া হয়নি। এইটা দেখি বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়েছিলাম, ওই ছবিগুলো আছে কিছু বাঁধানো হয়নি। আর এই যে ছবিগুলো একটু দেখি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এই যে আমাদের ছবি, পিয়ালি দি, মিঠুন দা, সুদীপ দা, দিয়া, বনি আর বিপ্র, না বিপ্র দাদা।
এই যে গাড়িটা দিচ্ছে মা, নাও। ওদের সঙ্গে এই ছবিগুলো আছে, এগুলো কিছুই করা হয়নি। এই যে আমরা তিনজনে, যে আমরা দুজন, এগুলো মূলত সমুদ্রের মধ্যেই তোলা সব। আমরা দুজন। এই যে এটা বোধহয় ফার্স্ট টাইম দীঘায় গিয়েছিলাম তখন তোলা। এই যে একই ছবি সব এগুলো। আর এখানে মনে হয় পুরনো কিছু ছবি আছে, ওই আমার জেঠুর মেয়ের বিয়েতে, যে আমার ঠাম্মা, এটা আমার ঠাম্মা আছে। আর এই যে আমার ছোটদা এটা এখানে, আর এটা আমার দিদি। এই দিদিটা খুব কম বয়সে বিয়ে হয়েছিল, মোটামুটি চোদ্দো পনেরো এরকম হবে, কিন্তু বিয়ের ছ মাস পরে আত্মহত্যা করেছে। তখনকার সময় কিছু বলারও নাই, আর আমরা তো খুবই ছোট। তখনকার সময় বা কেন বলছি, এখনকার সময়েও তো কত ঘটনা ঘটছে। না আমরা মানে কিছু পাল্টাতে পারছি, আবার কিছু বললেও কিছু শুনছে না। একটা ঘটনা তো খুবই মানে মনে কষ্টই দেয়, সেটা নাই বা বললাম। দাও বাবা। এটা হচ্ছে অপূর্বর বড় মা, মানে আমার শাশুড়ির ঠাম্মা। কি হলো, আমাকে গাড়ি নিতে হবে, ওর সঙ্গে খেলতে হবে গাড়ি নিয়ে, এখন এসব করলে হবে না। এই দেখো গেট খুলছে এটা, এই গাড়িটা হচ্ছে শুভ্র দাদা দিয়েছে, কালকে নিয়ে এসছে। কাকু না, কাকু কিনে দিয়েছে এটা তোমাকে? কাকু না, সবই তো গেট খোলে তোমার। হুম, এরকম করে ফেলে না বাবা। বাবা ওর কথা না শুনলে যেটা নাড়বো আমি সেটা ফেলে দেবে। এই তো, এই তো মা, এই দেখো না। আর এই যে আমাদের, এবার আমি দেখাই আমাদের বিয়ের অ্যালবাম, যেটা হচ্ছে অপূর্বর বাড়ির। আমার বাড়িটা আমার বাড়িতে আছে, কোনো একদিন দেখাবো। আজকে আমার বিয়ের অ্যালবামটাই দেখাই। যদিও প্রথম অ্যালবাম এটা ছিল না, এটা পরে করা হয়েছে। খুবই বাজে ছবি হয়েছিল, ক্যামেরা খুবই বাজে ছিল, তো কিছু করার নাই। ওই জন্য দীপ্তর জন্মদিন বলো, অন্নপ্রাশনে বলো, আমার সাধে চেষ্টা করেছি আমাদের মতো করে ভালো করার। যেহেতু ছবি তুলতে আমি খুব পছন্দ করি, মানে অনেক আগে থেকে, যেটা মানে অনেকেই জানে, আমার বন্ধু বান্ধব যেগুলো ছিল তারা জানে যে মানে ছোট ফোনে তবুও প্রচুর ছবি তুলতাম।
সেখানে একদমই বিয়ের অ্যালবামটা এরকম। আর তখন সত্যি কথা বলতে ধারণার বাইরে যে এরকম কিছু হতে পারে কিংবা কিছু করব বলবো কাউকে, আমি কিছু জোর করবো যে এটা করতে হবে, এই ব্যাপারটা ছিল না। আর অপূর্বরও সেম ব্যাপারই ছিল, ওই জন্য ও দিদি জামাইবাবু বাবা মা যা ঠিক করেছে সেটাই করেছে। এমনকি বিয়েটাও আমাদের এইরকমভাবেই হয়েছে, ফ্যামিলির পছন্দেই বিয়ে। তারপরে আমাদের তো পছন্দ হয়েছে অবশ্যই, কিন্তু নাও হলেও করতে হতো, এরকম একটা ব্যাপার সিচুয়েশন ছিল। সেই রকমই এই অ্যালবামটা প্রথমে প্রথম অ্যালবামটা একটু দেখাই, তারপর দেখাচ্ছি এটা। এই যে প্রথম অ্যালবাম এটা করে দিয়েছিল। এটা কেউ করে সাধারণ বোধে কি বলে, এগুলো নর্মাল ছবি প্রিন্ট করে একটা অ্যালবাম কিনে, সে এই অ্যালবামটা মনে হয় আমি বিয়েতে পেয়েছিলাম, প্রিন্ট ছবিগুলো দিয়েছিল আমাকে, কিংবা অ্যালবামটা কিনেছিলাম এরকম কিছু একটা, ছবি শুধু প্রিন্ট করে দিয়েছিল। দিয়ে পরে এটা করেছিলাম। বাবা এখানে বসে, এখানে বসে, এখানে বসে, বাবাকে দেখবা, বাবা মাকে দেখবা। এই দেখো, এই দেখো বাবা মা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে প্রথমে এটা দিয়েছিল। যাই হোক এটা আর দেখাচ্ছি না, এই ছবিগুলোই আবার পরে যাই হোক ওই অ্যালবামটা করা হয়েছে। আমাদের ওই বাড়িতে অ্যালবামটা ঠিকঠাকই মোটামুটি আছে, তখনকার সাপেক্ষে ঠিক আছে, কিন্তু এটা খুবই মানে বাজেই হয়েছে ধরতে গেলে। আর ভিডিও তো দেখাই যায় না খুব একটা আগে তা না, দু হাজার চোদ্দো সালে আমাদের বিয়ে হয়েছে তখন। এই যে এটা মোটামুটি হয়েছে। এই যে এটা হচ্ছে এখানে আশীর্বাদের ছবি এগুলো। এই ছবিগুলো সম্ভবত ওর ছোট জামাইবাবুর তোলা কিংবা পার্থ মানে আমার কাকা শ্বশুরের ছেলের তোলা, অপূর্বর ক্যামেরা দিয়ে। অপূর্বর একটা ক্যামেরা ছিল, সেটা জামাইবাবুর কাছে আছে, মানে ছিল, এখন নষ্ট হয়ে গেছে, বেশ সেটা দিয়েই তোলা। আমার আশীর্বাদেও নিয়ে গেছিলো সেই ক্যামেরাটা, ক্যামেরাম্যান তখন বলা হয়নি। আর সত্যি কথা বলতে ওই সম্পর্কে অত ইয়ে ছিল না আইডিয়া, নাহলে করা হতো। আচ্ছা এটা থুবড়োর দিনকে ছবি, গামছা গায়ে। এই দেখো, এই দেখো বাবা, এই দেখো বাবা মা, এই দেখো বাবা। অভিদীপ্তর অ্যালবাম এখনো আসেনি, দীপ্তবাবুর একটা ছবিও প্রিন্ট করা হয়নি, একসাথেই সব করা হবে। একদিন আমাদের ওই বাড়ির অ্যালবামটাও শেয়ার করবো। এই যে, এই যে বিয়ে,
পাপ্পা মাম্মা, দেখেছো তুমি পাপ্পা মাম্মাকে?